নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে এবার দৃষ্টান্ত স্থাপন করেছে তেলিয়ামুড়া। দীর্ঘদিনের দাবির কার্যত বাস্তবায়ন। দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়া মহকুমার গোলবাড়ি ডিএম কলোনির সড়ক ছিল বেহাল। অবশেষে সেই সড়ককে নতুনভাবে নির্মাণ করে দেওয়ায় এলাকার সাধারণ মানুষজন একেবারে খুশি। সাম্প্রতিক স্থানীয় মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল তাকে সম্মান জানিয়ে গোলাবাড়ি থেকে ডিএম কলোনি পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা, 1 কিলোমিটার কিছুটা বেশি রাস্তায় নতুনভাবে তৈরি করা হয়েছে। খোঁজ নিয়ে দেখা যায় যে এক দশকেরও বেশি সময় ধরে সংশ্লিষ্ট রাস্তাটি করে দেওয়ার জন্য শুধুই দাবি করেছিলেন সাধারণ মানুষজন। তবে বর্তমান সময়ের আমলে, বর্তমান সরকারের আমলে এই রাস্তা নতুনভাবে পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষজন। এই বিষয়ে তারা নিশ্চিন্তে চলাফেরা করতে পারবেন এই রাস্তা দিয়ে, এমনটাই মত প্রকাশ স্থানীয় সূত্রে। কি বক্তব্য উঠে এসেছে তেলিয়ামুড়া থেকে শুনুন।
নেতাজিনগর তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের নেতাজিনগর গ্রামে ৮ নম্বর ওয়ার্ডে একটি রাস্তা বিগত সরকারের সময় থেকে মানুষের দাবি ছিল এই এলাকার রাস্তা তৈরি করার। বিগত সরকার সে ব্যাপারে উদাসীন ছিল। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা এই রাস্তার প্রপোজাল পাঠাই এবং এই প্রপোজাল স্যাংশন হয়। ১,১০,০০,০০০ টাকা নির্ধারণ করা হয়, এস্টিমেটেড কস্ট যেটা আসে। এবং এখানে আপনার অবগতির জন্য জানাই, এখানে একটা নতুন করে শ্রীকৃষ্ণ মিশন স্কুল হয়েছে, একজনের দাতব্য জমিতে সেটা স্কুল নির্মাণ করা হয়েছে। তো দীর্ঘদিন ছাত্রছাত্রীদের আসা যাওয়ার সমস্যা হচ্ছিল এবং এলাকার মানুষের দাবি মেনে আমি এই রাস্তাটার প্রপোজাল পাঠাই। অ্যাকর্ডিংলি দপ্তর স্যাংশন দেয়, পিডাব্লিউডি এটার এজেন্সি পিডাব্লিউডি সময় মতো টেন্ডার করে এবং রাস্তার কাজ অতি দ্রুততার সঙ্গে সে কাজ সম্পন্ন করেন আর কন্ট্রাক্টর হারান দাস। ১,১০,০০,০০০ টাকা বাজেট এবং ১ কিলোমিটার রাস্তা এবং ড্রেন সহকারে কোথাও কোথাও রিটেনিং ওয়ালও দেওয়া হয়েছে। ওইভাবে রাস্তাটি নির্মাণ করা হয়। খুব সুন্দর রাস্তা হয়েছে, এলাকাবাসী খুব খুশি। আমি ধন্যবাদ জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি পিডাব্লিউডি ডিপার্টমেন্টের দায়িত্বেও রয়েছেন। ওনার সহযোগিতায় এত অল্প সময়ে আমরা এই রাস্তা নির্মাণ করতে পেরেছি। তেলিয়ামুড়া পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কন্ট্রাক্টরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই এলাকাবাসীকে এত সুন্দর একটি রাস্তা উপহার দেওয়ার জন্য। মোটামুটি আজ থেকে।
আপনারা শুনলেন কল্যাণী রায় স্থানীয় বিধায়িকার বক্তব্য এবং তিনি কার্যত যারা ঠিকাদার রয়েছেন, যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। দীর্ঘদিনের এটা একটা আশা ছিল মানুষের, সেই আশা পূরণ হওয়াতে তিনিও খুশি। আগামী দিনে এলাকার উন্নয়নের স্বার্থে কাজ করে যাবেন বর্তমান সরকার, তৎসঙ্গে স্থানীয় বিধায়িকা, এমনটাই তিনি জানিয়েছেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।